Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন।
নিজেদের যোগ্যতায় নিজেদের মেধার ভিত্তিতে যে চাকরিটা পেয়েছিলাম বা যারা পেয়েছিল সেই চাকরিটা শুধুমাত্র যে আনটেন্টেড যারা আছে তাদেরকে কোনো রকম ভাবে সুযোগ দেওয়া হচ্ছে না, যারা অযোগ্য তাদের জন্য আজকে 26,000 চাকরি বাতিল হয়েছে।
আজকে আপডেট। আজ সরকারি চাকরির দাবিতে ২১শে এপ্রিল ২০২৫ নবান্ন। পশ্চিমবঙ্গের বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্য মঞ্চ। জীবন যখন বিপন্ন, সবাই চলো নবান্ন।
তাই আমরা সকলকে একসাথে নিয়ে আমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদেরকেও আমরা আহ্বান করছি যে কলেজে ভর্তি হওয়ার পরে যদি আমাদের এই গ্রাম বাংলায় চাকরি না ভোট দেবো আর আমরা আমাদের ইনকামটা বাইরের রাজ্যে করব, আমাদের সেখানে অর্থনীতি উন্নতি করব, সেটা কখনোই না।
বঞ্চনা ও দুর্নীতির প্রতিবাদ এবং স্বচ্ছভাবে সরকারি সকল শূন্যপদ পূরণের দাবিতে ২১শে এপ্রিল ২০২৫ নবান্ন অভিযান। বছরের পর বছর ঝড়, গ্রীষ্ম, বৃষ্টি, শীতকালীন বা গরমে এক দফা এক দাবি, নিয়োগপত্র।
আমরা এই বাংলায় বসবাস করছি সবাই একসাথে।
মাতঙ্গিনী হাজরা ও গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলন স্থায়ী।
তাই আমরা আগামী দিনে যে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছি, আমরা যারা চাকরিজীবী আছি, সেটা হোক শিক্ষা বন্ধু যারাই আছেন, এছাড়া আমাদের সরকারি যারা কর্মচারী আছেন তারা ডিএ পাচ্ছেন, যত সমস্ত বঞ্চিত প্রেস কনফারেন্সের মধ্যে আমরা একটাই কথা বলতে চাইছি, এখন রাজনীতি করার সময় নয়।
লাগাতার দৃষ্টি আকর্ষণের বিক্ষোভ, প্রতিবাদ প্রদর্শন। সব সময় পুলিশ বাধা, গ্রেফতারি, নির্যাতন, যন্ত্রণা, দুঃখের সঙ্গী। এই আন্দোলনে সময়সীমার মধ্যে শেষ শর্ত পহেলা বৈশাখে বৈঠক করে নিয়োগপত্র দেওয়া। নয়তো ২১শে এপ্রিল ২০২৫-এ নবান্ন অভিযান হবে, যা বৃহত্তর কর্মসূচির অংশ।
আপনারা সবাই নিয়ে মুখ্যমন্ত্রী বসে এই ধরনের অন্যায় অবিচার করে যাচ্ছেন, ইমিডিয়েটলি সেটা বন্ধ করতে হবে।
সকলকে আহ্বান জানানো হয়েছে। সাংবাদিক সম্মেলনে আন্দোলনকারী, চাকরি প্রার্থী, চাকরিহারা উপস্থিত ছিলেন।
প্রতিনিধি নবান্নের সভাঘরে আমাদের বৈঠক করে এবং কোনো প্রতিশ্রুতি না, বাস্তবায়ন করতে হবে।
সমর্থন জানিয়েছে কংগ্রেস।
কোনো আমরা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে আমাদের ভোটের আগে আমরা সমস্যার সমাধান চাইছি।
অরাজনৈতিক সংগঠনগুলোকেও আহ্বান করা হয়েছে। আমাদের দাবি স্পষ্ট, আমাদের অধিকার ফিরিয়ে দাও।
ভোট যাবে আসবে, কিন্তু আমাদের প্রতিশ্রুতি কোনো রকম ভাবে বাস্তবায়ন হয়নি।
সবাইকে আবারও মনে করিয়ে দিচ্ছি, ২১শে এপ্রিল ২০২৫-এ নবান্ন অভিযানে আমাদের সঙ্গে আসুন।
তাই আমরা এই প্রেস কনফারেন্সে যারা বাইরের রাজ্যে প্রতিষ্ঠিত, শুধুমাত্র এখানে ভোটার আইডি কার্ড আছে, তাদেরকেও আমরা আহ্বান করছি আগামী দিনে যে আমরা ডাক দিচ্ছি, সকলে ঐক্যবদ্ধভাবে এসে আমাদের সাথে যোগদান করুন।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে টাকাটা দেয় ওই টাকায় সংসার চলে না, যারা ভাতা পাচ্ছেন ওই টাকায় সংসার চলে না। তাহলে ভাতা প্রত্যেককে এমন ভাবে দিতে হবে যাতে তাদের আর্থিক সামাজিক সমস্ত দিক দিয়ে উন্নতি হয়। 20,000 টাকা 30,000 টাকা প্রত্যেক ঘরে ভাতা দিতে হবে, তাহলে তাদের একটা কর্মসংস্থানের একটা। কিন্তু আমরা এটা চাইছি না, আমরা চাইছি সরকারি চাকরি আমাদের মেধার ভিত্তিতে আমাদের চাকরিটা দরকার। তাই আমরা একসাথে মিলে আমরা আহ্বান জানাচ্ছি এবং অলরেডি আমাদের আয়াত বলে দিলেন যে এবং আমরা আজকেই ঘোষণা করে দেব যে জীবন যখন বিপন্ন সবাই চলো নবান্ন। প্রত্যেকের জীবন সবাইকে একসাথে আহ্বান করছি যে এখন অন্য কোনো সময় নয়, এখন একটাই সময়, একসঙ্গে একসাথে হাতে হাত ধরে আসুন। পৃথিবীর গর্ব ছিল, সারা ভারতবর্ষের গর্ব ছিল, আজকে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমি আর বেশি কথা বলবো না, আমাদের চাকরি প্রার্থী আরো আছেন, তারা বলবেন।
টেবিলে অনেকগুলো কাগজ খোলার সলিউশন কেন হচ্ছে না? সুপ্রিম কোর্টে বহুবার আমরা চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে, নবান্নের সামনে থেকেও আমাদের অ্যারেস্ট করা হয়। এই চিঠিগুলো প্রত্যেকটা নবান্ন যে চিঠি রিসিভ, কারণ কি আমরা হাজারবার এই 8 বছর, 9 বছর, 10 বছর, কেউ 7 বছর, কেউ 15 বছর আমরা হচ্ছে লড়াই নিয়ে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে লড়াই করতে যাচ্ছি। গরিব বেকার মেধাবী যুবক, গরিব বেকার মা বাবা হারানো, মুখ্যমন্ত্রী কি বলছেন?
কাশফুলের ব্যবসা করুন, তাই কাশফুল ফুটেছে সেই কাশফুলের ব্যবসা করতে বলছেন। কি বলছেন? জব শিল্প করতে। কি বলছেন? মুড়ি, বাদাম, ধূপ। বাংলার ছেলেরা রয়্যাল বেঙ্গল টাইগার, তো আমরা সুন্দরবনের ছেলে, রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু তার রয়্যাল বেঙ্গল টাইগার যারা শিক্ষিত মেধা না করে তাদেরকে বলা হচ্ছে চপ বিক্রি করতে, কিডনি করে ডবল সামনে সারিতে বসে যেতাম, কারণ তখন বাম দুর্নীতি চলছিল। তখন আমরা ভেবেছিলাম দিদি আমাদের চাকরি দেবে, তখন কি বলতেন? Double double. তাহলে প্রত্যেকটা প্রতিশ্রুতি আমরা মেনে মেনে এসেছি। আজকে আমরা এতদিন ধরে গান্ধী মূর্তি, ডায়মন্ড হারবার, এই শহীদ মিনার, সবাই যে এতগুলো মঞ্চ আন্দোলন করে এসেছি, আজ পর্যন্ত উনি বলতে পারবেন না যে ওনার মান সম্মান নষ্ট করার জন্য ওনার গাড়ির সামনে আমরা ঝাঁপিয়ে পড়েছি, বা উনি কোনো সভা মঞ্চ গিয়ে ভালো কোনো সম্মানীয়ের সাথে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর কোনো রকম মান সম্মান ক্ষতি করিনি। এখনো পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখেছি যে যারা চাকরির জন্য এত বছর ধরে লড়াই করছে, দপ্তরে যে চিঠি দিয়ে আসা হয়, পুলিশ দিয়ে চিঠিটা রিসিভ করিয়ে দিয়ে একজন দুজন প্রতিনিধি করা হয়, এরকম তারা আনেনি। প্রত্যেকেরই বাড়িতে আছে এরকম দপ্তর। আমি জাস্ট এক্সাম্পল হিসাবে মনটাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দেওয়া হয়েছে, কিভাবে আছাড় মারা হয়েছে, কিভাবে দুষ্কৃতি দিয়ে আক্রমণ করা হয়েছে, কিভাবে মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত ট্রিটমেন্ট করা তো দূরের কথা, থানায় এফআইআর করতে পারি বন্ধু একটা বুকে ভয় থাকে যে 10 মিনিটে সমাধান হতে পারে। আপনার কাছে পৌঁছাতে পারছি না, যখনই যাচ্ছি লালবাজার, যখনই যাচ্ছি অ্যারেস্ট করে দিচ্ছে। তাহলে যদি না দেন তাহলে ঘোষণা করে দিন, আমরা মমতা ব্যানার্জি বা আমাদের মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে বলে দেবো যে যারা আপনার দেয়াল লিখছে আপনি তাদেরই দিন, আমাদের দিতে হবে না। আমরা এই চাকরি টাকা বা আমাদের এই যোগ্য চাকরি আপনাদেরকে বিসর্জন দিয়ে নিতে 26,000 বাতিল গেছে, আরো কয়েক হাজার বাতিল যাবে। এরপরে লাইন দিয়ে মামলার অর্ডার হবে, 8 তারিখ অর্ডার হবে। আশিসদা বলেছেন একটা ডাক দিচ্ছি, আমরা বলবো পয়লা বৈশাখ পর্যন্ত আমরা সবাই ওয়েট করব। মুখ্যমন্ত্রী যদি আমাদের ডেকে পাঠান নবান্নে, 7 তারিখে উনি বলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে পাঠাবেন যারা চাকরি হারিয়েছে। আমরা তো 16 বছর ধরে চাকরি হারিয়ে বসে, আমাদের মতো ছেলেরা যারা চাকরি পায়নি তাদের যন্ত্রণাটা আপনি উপভোগ করলে। 7 দিন আমরা টাইম দিচ্ছি, 7 দিনের মধ্যে যদি আমরা ডাক না পাই তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের আহ্বান জানাচ্ছি। সর্বস্তরের সাধারণ মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, সমস্ত বুদ্ধিজীবীদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, সমস্ত বেকার বঞ্চিত যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদেরকে আহ্বান জানাচ্ছি, যারা চাকরি হারিয়েছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, সমস্ত রাজনৈতিক দল যারা যুব ছাত্র বিভিন্ন যে গ্রুপ আছে তারাও তো বঞ্চিত, তারা চাকরি পেয়েছে সেটা নয়, তারা তো পাড়ায় যখন ভোট আসে ওই বিরিয়ানি আর 20 টাকার পাউচ খেয়েই তো তারা ভোটটা পরিচালনা করে, আমরা দেখেছি।
চাকরিচ্যুত ও চাকরিহারা
তো তারাও তো চাকরির সাথে আমাদের যেন দেখা করানোর ব্যবস্থাটা করে দেন।
তারাও তো চাকরিটা পায়নি।
আর যে সমস্ত মানুষজন আমাদের পাশে দাঁড়াবেন, শুধুমাত্র যে বিরোধী রাজনৈতিক মুখ্যমন্ত্রীর সাথে বসতে 7 দিনের মধ্যে যদি না দেন, না যোগাযোগ করেন, তাহলে আমরা এই কর্মসূচি সফল করবই করব। সংগ্রামী যৌথ মঞ্চ আমাদের সমর্থন জানিয়েছেন, অন্যান্য অভিযান থেকে বিরত থাকবো। কখন? যদি উনি আমাদের এই সুস্থ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন এবং যারা চাকরি হারা তাদের সলিউশন সেটা থাকছেই।
আন্দোলন করতে জন্মায়নি। যেখানে অযোগ্য কর্মপ্রার্থীদের অর্ধেক বিনিময়ে চাকরি দিয়েছে, যেখানে সেগ্রিগেশন করতে পারেনি, যার ফলে তো আজকে এই 26,000 প্যানেল বাতিল হয়েছে। তার মানে সরকারের সদিচ্ছার অভাবেই তো আজকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে প্রত্যেকটা বঞ্চিত কর্মপ্রার্থী। আমাদেরকে আলোচনায় ডেকে সুষ্ঠু সমাধান না করেন, তাহলে 21শে এপ্রিল বৃহত্তর একটা আন্দোলন কর্মসূচি, নবান্ন অভিযান কর্মসূচি হবে। সমস্ত রাজনৈতিক দল, অরাজনৈতিক ব্যক্তিত্ব এবং সুধী মানুষজনকে আমরা সবসময় আন্তরিকভাবে এই আন্দোলনে আসার গন্ডগোল করেছে এবং তার দায়ভার পুলিশ প্রশাসনকে নিতে হবে। আমরা যতবার যে কোনো কর্মসূচি নিয়েছি, আমরা এই আন্দোলনকে, এই গণ আন্দোলনকে সমর্থন জানাই। বাড়ি থেকে বেরিয়ে আসুন, আপনাদের পরিবার আমাদের পাশে এসে যাতে দাঁড়ায়।
এখনো চাকরি করছে তারা, তাদেরও চাকরি যাবে, শুধু সময়ের অপেক্ষা। এতটাই দুর্নীতি হয়েছে। তো ইমিডিয়েটলি যদি রাজ্য সরকার বা বোর্ড পদক্ষেপ না নেয় তাহলে তাদের চাকরি যাবে। এবং এর থেকে বড় সরকারকে আপনার চাকরি বাঁচানোর জন্য রাস্তায় নামুন, না হলে এই সরকার আপনার চাকরির জন্য বিন্দুমাত্র কিছু করবে না। চাকরি যাওয়ার পর কিন্তু কাঁদবেন না, যদি কাঁদার হয় এক্ষুনি এসে রাস্তায় পর্যন্ত উনি আমাদের সঙ্গে বসুন এবং এই সমস্ত সমস্যার সমাধান করুন। শুধু বসলে হবে না, ওনার কয়েকটা মিথ্যা প্রোপাগান্ডা ব্যক্তি বসানো আছে, উনি যখন তখন ডাকে আমাদেরকে, ডেকে মাথায় হাত বুলিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। সেটা করলে ডাকুন, বসুন, আমাদের সমস্যাগুলো শুনুন, ওনার যে কমিটমেন্ট গুলো সেগুলো রাখুন। অন্ধকারের আন্দোলন, এই আন্দোলন খাবারের আন্দোলন, এই আন্দোলন রুটির আন্দোলন। এই জন্য এই আন্দোলনকে আমরা আমাদের এখানে কলেজ স্কোয়ারে একটা হবে, আর একটা সাঁতরাগাছি হবে। ওখান থেকে আমরা নবান্ন অভিযান আমরা সময়টা ধরে রাখুন 10টা থেকে শুরু করবো আমরা, 10টা থেকে 11টার মধ্যে, 12টা, হ্যাঁ ওখান থেকে শুরু হবে এবং কলেজ স্কোয়ার থেকে।
আর কলেজ
আমরা দেখছি, আমরা প্রতিদিন টিভিতে যে সমস্ত আলোচনা দেখি সেখানে কিন্তু মাদ্রাসা নয়, প্রাইমারি, আপার প্রাইমারি 2017, তার পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে দুর্নীতি এবং চাকরিজীবী যারা রয়েছেন এবং যারা সদ্য চাকরি হারিয়েছেন, আমরা অনেক প্রতিশ্রুতির কথা শুনেছি, কিন্তু কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত বাস্তবায়ন
বাধ্য হয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা প্রায় এক সরকারি কোনো প্রতিনিধি বা কোনো মন্ত্রী কেউ কিন্তু আমাদের সাথে দেখা
চাকরি প্রার্থীদের মধ্যে যারা যোগ্য অথচ চাকরি চলে গেছে তাদের মধ্যে থেকেও আমাদের এইরকম কর্মসূচিতে উপস্থিত থাকবেন এবং একটা বিশাল অংশের উপস্থিতি থাকবেন, একদম নিশ্চিতভাবে ওনারা থাকবেন। হয়তো আগামীতে দেখতে পাবেন ওনারা হয়তো প্রেস মিট করে হয়তো এই বার্তা সেরকম বার্তা পায়নি, তবে নিশ্চিত থাকা দেখায়নি। তাই আমার সত্যিকারের যারা ন্যায্য এবং যারা মেধার মধ্য দিয়ে চাকরি পেয়েছে, আশা করি তারা মুখ্যমন্ত্রীর ওই প্রতিশ্রুতির কাছে আর শুনতে যাবেন না।
না, thank you.